এখন তোমার আমার কত ক্ষমতা, এখন তোমার আমার কত দাপট, এখন তোমার আমার কত হিংসা। হঠাৎ করে যখন তোমার আমার মরণের টাইম হয়ে যাবে, আজরাইল আইসা তোমার আমার কাছে যখন দাঁড়াবে, তখন সন্তানেরা মুখের ভিতরে চামিচ দিয়া পানি দিবে, দুই গাল বেয়ে পানিগুলি গড়ায়া পড়বে। যারা কঠিন আপন মানুষ এরা চিল্লাবে, তাকাইয়া দেখ বাবা দুর্বল হয়ে গেছে, মা দুর্বল হয়ে গেছে, তাকাইয়া দেখ মার হাত পা অবশ হয়ে গেছে, মার হাত পা নড়াচড়া করে না, বাবা নড়াচড়া করে না, কথা বন্ধ হয়ে গেছে। আওয়াজ দিবে, তাকায় দেখ আমার মা নাই, তাকাইয়া দেখ আমার বাবাও নাই। আওয়াজ দেবে আমার মা নাই বাবা নাই। তোমার আমার বেলায়ও একই হালাত। তোমার আমার সন্তান ডেকে বলবে মা নাই বাবা নাই ভাই নাই বন্ধু নাই। কি করবে? জমিনে তারা রেখে দিবে না, বলবে বাসকার বড়ই পাতা দিয়া গরম পানি কর, কাফনের কাপড় আনতে বাজারে যা, মসজিদের খাটিয়াটা বাড়ির দরওয়াজায় হাজির কর, মশারিটা নাইয়া গোসলখানায় ঢুকাইয়া নাকে কানে তুলা দিয়া জীবনের শেষ গোসল দিয়া কাফন পড়াইয়া জানাজা দিয়া এমন ঘরে তোমারে আমারে নিয়ে যাবে ভাই। ওই ঘর থেকে ভেগে আসার কোনো ক্ষমতা তোমারও নাই, আমারও নাই। ওই ঘরে যদি আমি তুমি গুনাহগার হইয়া যাই, ওই ঘরের দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডিগুলি চুরমার হয়ে যাবে, কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলবে। কবরের মধ্যে জাহান্নামের সত্তর থেকে নিরানব্বইটা সাপ আইসা কোমরে গলায় পায়ে পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াতে থাকবে। ওই কবর থেকে ভাগার তোমার আমার উপায় থাকবে না। ও যুবক, ও তরুণ, ও কিশোর, ও মুরব্বী বাবা, এই যে কথাগুলি বলি এগুলি কাল্পনিক না বাস্তব? হ্যাঁ, এগুলি বাস্তব, কাল্পনিক নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ জমিনের মধ্যে একমাত্র আমার মরণ নাই, আর সবাই মরবে, আমি একাই চিরঞ্জীব, আমি একাই চিরস্থায়ী। আর দুনিয়ার জমিনে কেউ চিরঞ্জীব না, চিরস্থায়ী না। যার ভিতরে প্রাণ আছে তার মরণ হবে। দুই কাঁধে দুইজন ফিরিস্তা আছে, তারাও মরবে।
ফিরিস্তা কুলের ভিতরে চারজন ফিরিস্তা সবচেয়ে বড়, একজন জিবরাইল, আর একজন মিকাইল, আর একজন ইসরাফিল, আর একজন আজরাইল। তারাও দুনিয়ার জমিনে থাকবে না, তারাও মরবে। জমিনের ফিরিস্তাও মৃত্যুবরণ করবে, আসমানের ফিরিস্তাও মৃত্যুবরণ করবে, কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ পাক শেষ সময় বলবে, ও ফিরিস্তা আজরাইল, কারা কারা আছে আর কারা কারা নাই? ফিরিস্তা আজরাইল বলবে, আল্লাহ পাঁচজন ছাড়া আর কেউ নাই। পাঁচজন কারা? আমি আজরাইল, আমার ভাই মিকাইল, আমার ভাই জিবরাইল, আমার ভাই ইসরাফিল আর আপনি, এই পাঁচজন ছাড়া আমরা আর কেউ নাই। আল্লাহ বলবেন, মিকাইল রে ধর, ইসরাফিল রে ধর, জিবরাইল রে ধর। মিকাইলও থাকবে না, জিবরাইলও থাকবে না, ইসরাফিল আলাইহিস সালামও থাকবে না। আল্লাহ পাক তারপরে বলবে, এখন কে আছে বল? ও আল্লাহ, এখন আমি আর আপনি, আপনি আর আমি, আমি আর আপনি, আপনি আর আমি, এছাড়া কেউ নাই। আল্লাহ বলবে, আমি আর আপনি না, আপনি আর আমি না, আমি আল্লাহ ছাড়া কাউকে রাখবো না। জিব্রাইল আলাইহিস সালাম ভয়ে আতঙ্ক হয়ে যাবে, ব্যাপারটা কি, তাহলে আমারও মরণ লাগবে। কয় হ্যাঁ হ্যাঁ, কাউকে রাখবো না। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমি কাউকে রাখবো না, সব খতম করে ফেলবো। দেরি নয়, আজরাইল মরে যাবে, মালাকুল মউত আজরাইল নাই। এ ভাই, একটু জিহ্বা নাড়ায় বলেন, এখন জমিনে কেউ আছে? আসমানে আসমানও নাই, জমিনও নাই, চন্দ্রও নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, কেউ নাই। আমার আল্লাহ সব ফানা করে দিল। এখন আছে আমার আল্লাহ, ছিল একা আমার আল্লাহ, এখনো আছে আমার আল্লাহ। এখন যাকে আমার আল্লাহ জীবিত করতে চায়, এখন আমার আল্লাহ তারে জীবিত করবে। এই দ্বিতীয়বার ইসরাফিলকে জীবিত কইরা বলবে, ইসরাফিল দেরি নয়, তাড়াতাড়ি তোমার সিংহা নামক বাঁশি বাজায়া দাও। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর তরফ থেকে অর্ডার পাইয়া, ওয়ানুফিখা ফিস সূরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দ্বিতীয়বার বাঁশি বাজাবে, দ্বিতীয়বার সিংহা বাজাবে, দ্বিতীয়বার সিংহা বাজাবার পর কিয়ামত কায়েম হয়ে মানুষগুলো ওই জমিনের ভেতর থেকে উইঠা উইঠা রবের দিকে দৌড়াবে, আল্লাহর বিচারালয়ের আদালতের দিকে আগাবে। কষ্ট হয়? তো এখান থেকে আমি আপাতত রাখি। ভাইয়েরা আমার, মালি হাদাল কিতাব, এটা এমন একটা আমল নামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। সগীর মানে ছোট, কাবীর মানে বড়। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট নেক আমল নামায় লেখা হয়, ছোট গুনাহ আমল নামায় লেখা হয়, বড় নেক আমল নামায় লেখা হয়, বড় গুনাহ আমল নামায় লেখা হয়। লিপিবদ্ধ করনেওয়ালা ফেরেশতারা সব লিপিবদ্ধ করতেছে। এমনটা নয় আল্লাহ কাউকে বলবে জাহান্নামে যাও জুলুম করে, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ কাউকে জুলুম করে জাহান্নামে পাঠাবে না। কৃতকর্মের ফলাফলে যদি তুমি জান্নাত পাও আল্লাহ তোমাকে জান্নাত দিবে, কৃতকর্মের ফলাফলে জাহান্নাম পাইলে আল্লাহ তোমাকে জাহান্নাম দিবে। আল্লাহ পাক কাউকে জুলুম করে জাহান্নামে পাঠাবে না। কারো কারো উপরে অতি আবেগী হইয়া মোহাব্বত বেশি বাড়াইয়া আল্লাহ কাউকে জান্নাত দিবে না। তাহলে জান্নাত জাহান্নাম তোমার আমার কৃতকর্মেই হবে। আল্লাহ বলে, আল্লাহ তাজিরু ওয়াজিরাতু ওয়াজরা উখরা, তোমার আমার কৃতকর্মের ফলাফলে জান্নাত এবং জাহান্নাম। তুমি দুনিয়ার জীবনের মধ্যে কি করতেছো, মনে করতেছো সব ফাঁকি? না না, সবাইরে ফাঁকি দিতে পারলেও আল্লাহকে তুমি ফাঁকি দিতে পারো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব লিপিবদ্ধ করে রাখতেছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার হায়াতি জিন্দেগি চল্লিশ বছর, কয়টা কথা বলছো তুমি জানো না। এই চল্লিশ বছরে কতগুলি কথা হবে, কত হাজার, কত লক্ষ, কত কোটি আপনি জানেন? হ্যাঁ, হায়াতি জিন্দেগির মধ্যে কতগুলি কথা কয়েছো, হায়াতি জিন্দেগির মধ্যে কতগুলো অন্যায় করেছো, কত নেক করেছো তুমি জানো না। কিন্তু আমার আল্লাহ সব কিছু লিপিবদ্ধ করতেছে। দুনিয়ার একটা মোবাইল দিয়ে যদি মানুষের কথা রেকর্ড করা যায়, দুনিয়ার ক্যামেরা দিয়া যদি মানুষের কথা অডিও ভিডিও করা যায়, আল্লাহর কুদরতি ক্যামেরা নাই। আরো জোরে বলেন, আল্লাহর কুদরতি ভিডিও নাই, সব রেকর্ড হয়। এমনটা নয় আল্লাহ আপনারে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জান্নাত বানাইছি আমি তোমাদের জন্য, জাহান্নাম কিন্তু নেককারের জন্য বানাই নাই, ইমানদারের জন্য বানাই নাই। জাহান্নাম বানাইছি একমাত্র আমি আল্লাহর অবাধ্য বান্দা বান্দির জন্য। বাধ্যগত বান্দাদের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। বাধ্যগত কারা? যারা আল্লাহ মানে, নবী মানে, পরকাল মানে, আখেরাত মানে, ঠিক কিনা? আর দুনিয়ার জমিনে যারা আল্লাহর অবাধ্য, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চাকমা, মগ, শিখ, এরা আল্লাহ মানে না, নবী মানে না, এরা পরকাল মানে না, আখেরাত মানে না। দুনিয়ার জমিনের মধ্যে তাই তো এরা আল্লাহর সাথে শিরক কইরা মূর্তি বানাইয়া মূর্তির কাছে চায়, ভগবানের কাছে চায় নাকি? ভগবানরা কয় দাও, বাঁচাও, সাহায্য করো। এক এক ধর্মের এক এক রকমের খোদা, কিন্তু আমার মুসলমান ভাই যারা আছো, আমরা দ্বিতীয় কোনো খোদা মানি না। আমাদের খোদা একজন, তিনি হলো আমাদের আল্লাহ। কে আমাদের আল্লাহ? কয়জন কয়জন কয়জন? ও ভাই, আমি বুড়া হব, আপনি তো বুড়া হয়েই গেছেন। আমি শিশু ছিলাম, যুবক তরুণ হয়েই গেলাম। অল্প দিনের ব্যবধানে দাড়ি পাকবে, চুল পাকবে, যৌবনে ভাটা আসবে। অল্প দিনের ব্যবধানে মানুষ আমারে মুরব্বী বলবে নাকি? অল্প দিনের ব্যবধানে মানুষ আমারে চাচা মেয়া বইলা ডাকবে। আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ আগেও যেমন ছিলাম এখনো তেমন আছি। আমি আল্লাহর কোনোদিন মরণ হবে না। দুনিয়ার মধ্যে যার ভিতরে প্রাণ আছে, আমার আল্লাহ তাকে এই দুনিয়ার জমিনে রাখবে না। আমার আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে জানায় দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী। আমরা চিরস্থায়ী, কথা কয় না, আমরা চিরঞ্জীব। দুনিয়ার ভেতরে সবচাইতে বড় ক্ষমতাধর যারা ছিলেন, সারা পৃথিবী শাসন করেছেন, সারা পৃথিবীর বাদশাহী করেছেন, কয়জন? আঙ্গুল কয়টা? কথা না বললে তো কথা বলা যাবে না। গতকালকে তো ভালোই বলেছেন, আজকে এমন কেন পাওয়ার দিয়া বলতে হবে? লোক বেশির দরকার নাই, লোকের মতো লোক তিনশো তেরো হলেই সারা দুনিয়ার বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি করা সম্ভব। কারণ যার ইমান দুর্বল, আমল দুর্বল, তার দিয়ে তার মাধ্যমে জমিনে ইসলাম কখনোই কায়েম হয়নি, কায়েম হচ্ছে না, কায়েম হবে না। যার ভিতরে কলিজা ভরা ইমান আছে, তারা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। এই জমিনের মধ্যে তাদের তাকবীরের আওয়াজেই বেঈমানরা ইঁদুরের মতো গর্তে পালাতে বাধ্য হয়ে যাবে। টেনশন নাই, হাজার কোটি লোকের দরকার নাই, লোকের মতো লোক, স্বচ্ছ ইমানওয়ালা, কলিজা ভরা ইমান যার ভেতরে আছে, আল্লাহ ছাড়া কাউকে তারা পরোয়া করে না, এমন লোক তিনশো তেরো হলেই যথেষ্ট। কালেমার পতাকা উড্ডীন করা যাবে, সারা বিশ্বের বেঈমানদেরকে রুখে দেওয়া সম্ভব হবে। ভাইরা আমার, কি বলছিলাম? আমার মরণ আছে, আপনার মরণ আছে। পৃথিবীর জমিনে যার ভিতরে প্রাণ আছে তাদের একদিন মৃত্যু হবে, কিন্তু আল্লাহর কোনোদিন মরণ, কথা কয় না, আল্লাহর মরণ, আল্লাহ চিরঞ্জীব, আমি চিরঞ্জীব না। আল্লাহ চিরস্থায়ী, আমি আপনি চিরস্থায়ী না। আমার লয় নাই, আমার ক্ষয় নাই এমনটা নয়, আমার লয়ও আছে, আমার ক্ষয়ও আছে। তামাম পৃথিবীর লয় ক্ষয় আছে। সূর্য থাকবে না, চন্দ্র থাকবে না, তারকা থাকবে না, আসমান থাকবে না। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। ইসরাফিলের আওয়াজে আসমান ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে। আমার আল্লাহ কাউকে রাখবে না, আসমান না, জমিন না, চন্দ্র সূর্য কিছু না, জমিনের মধ্যে পাহাড় পর্বত কিছুই আমার আল্লাহ রাখবে না, সব ধ্বংস করে দিবে। এর আগে আমি বলেছিলাম চারজন বাদশা তামাম পৃথিবীর রাজত্ব করেছে, এর মধ্যে দুইজন মুসলমান, দুইজন কাফের।
কয়জন? চারজনের মধ্যে দুইজন কি? বাকি দুইজন কাফের। মুসলমানের মধ্যে একজন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আর একজন হলো যুলকারনাইন বাদশা, যার নাম আমরা খুবই পরিচিত ভাবে চিনি, বাদশা সেকান্দার। বেঈমানের মধ্যে দুইজন, একজন হলো নমরুদ আর একজন হলো বখতে নসর। বেঈমানদের নাম আমরা স্মরণ করি ঘৃণা ভরে, আর মুসলমান বাদশাদের নাম আমরা স্মরণ করি মোহাব্বতের নজরে। কথা কন না কেন? যারা জালিম, নমরুদ, বখতে নসর, আরো যত বেঈমান জুলুম করেছে তাদের নাম আমরা স্মরণ করি মোহাব্বতে না ঘৃণা ভরে। আর যারা জমিনের মধ্যে ইনসাফের বিচার করেছে, জমিনটাকে সুন্দরভাবে চালিয়েছে, তাদের স্মরণ করি আমরা শ্রদ্ধার সাথে, ঠিক কিনা?